Excuse me madam, একটু তেষ্টার জল পাওয়া যাবে?
না তো, জল নেই তো আমার কাছে।
জল নেই?
আহারে, কি সুন্দর হিরোর মতো ফুটফুটে ছেলেটা জল তেষ্টায় কষ্ট পাচ্ছে। এই যে এদিকে শুনুন।
কি হয়েছে?
আপনার তেষ্টা পেয়েছে? আমার কাছে জল নেই, কিন্তু তেষ্টা মেটানোর জন্য অন্য কিছু আছে, খাবেন?
হ্যাঁ দিন না, কি আছে দিন না।
দুধ খাবেন?
না না, ছি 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 ছি, খোলা মাঠে কেউ যদি এসে যায়?
আমার জিনিস আমি কাকে খেতে দেব কি কাকে খেতে দেব না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাতে লোকের কি?
কিন্তু আমার তো খুব লজ্জা করে, কি করে খাবো?
হারামজাদা, এই কলসির ভেতর খাঁটি গরুর দুধ আছে, আমি সেটাই খাওয়ার কথা বলছিলাম।
তোর বসি মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।